দুপুরে রান্নার জোগাড় যন্ত্র কি সব হয়ে যাচ্ছে নাকি এদিক দিয়ে?
না, এখনো কিছুই হয়নি।
আজকে আমাদের বাড়িতে দুপুরে দেশি মোরগ রান্না হবে, তারই জোগাড় যন্ত্র চলছে।
আর সঙ্গে হবে ফ্রাইড রাইস। তার এখনো মানে 10 ভাগের 1 ভাগও মনে হয় গোছানো হয়নি। খালি মশলাপাতিগুলো আমি গুছিয়েছি, এখনো বাটা হয়নি। আর এই সবজিটা কাটছি। মেন কাজ এখনো মাংস, তার ধারে বাড়েই যাওয়া হয়নি। হাঁড়িতে গরম জল বসানো রয়েছে, সবজিগুলো কেটে মুরগিটা আনতে যাব। মাংসটা রেডি করতে হবে, তার জন্য এই গরম জল বসানো। গাজর কাটলে না হাত ব্যথা করে বিশাল আমার।
কেন?
গাজর একটু শক্ত না, প্রেশার দিয়ে কাটতে হয়।
তার জন্য হাত ব্যথা করে?
হ্যাঁ,
তোমার তো বিরাট শৌখিন হাত।
তুমি একদিন কাটে দেখো তোমার ব্যথা করে কিনা। বাহ, যদি একবার চোখে মুখে আঁচড় মারে তো ধরবো কি করি আমি।
এইটা হচ্ছে দেশি মোরগ, আর এই পাশে আর একটা আছে বড় সাইজের, এইটা ব্রয়লার।
এভাবে এরকম ফপাট করে যায়, বুঝলে, এরকম চার পাড়াম করে ঠ্যাংটা ধরতে হবে।
হ্যাঁ পারবা না? আমি ধরে দিতে হবে।
তুমি ধরে দাও গো। আমার এমনি বন্ধুরা হাতটা কাটে নিছি,
হাত কেটে গেছে সবজি কাটতে গিয়ে।
বেশ বেশ খাই না, মানে সবজি কাটতে গেলে কাটা হয়ে গেছে, আমি বডিটা কাত করবো, এমন ভাবে কি হাতটা ছিটকে লাগলো না, স্লিপ খেয়ে আর পুরো একদম গেল অনেকটা কেটে। তুমি তো আরো একজন। এই ঘরের কোনায় নাও, এই কাঠের ঘরে। বাবা, ওই যে ওই যে ওই যে ওখান থেকে, ওখান থেকে ধরো, ওখান থেকে ধরো,
আয়
ওখান থেকে চেপে ধরবি।
বাপরে, যা ওয়েট আর যা শক্তি।
এ খুব মানে হিংস্র টাইপের একদম। ওয়েট আছে ভালো,
হ্যাঁ 3 কিলোর গায়ে।
3 কিলোর গায়ে যাবে না?
প্রায় প্রায়। হ্যাঁ দেখি
মাপে দেখো। বাড়ি মুরগি তো টুকটাক আমরা যখনই খাই বেশিরভাগ বাড়ির মুরগি খাওয়া হয়। তা এই মুরগিটা না একটু অন্যরকমই হয়েছে। এ দেখুন একদম মানে টাইট, পুরো একদম সলিড। আর এর মনে হচ্ছে কি কাটার পরে সে মনে হচ্ছে ফু দিয়ে কেউ ফুলিয়ে দিয়েছে, এরকম টাইট। সচরাচর মানে সবসময় এরকম হয় না। কাটার পরে একটু চামড়াটা গোটানো গোটানো, এর চামড়া যে ধরছি একদম পুরো টাইট চামড়া সব জায়গায়, শুধু এখানে বলে না, এইসব সমস্ত জায়গায়। পশম টসম ওঠানো হয়ে গেছে, এখন হলুদ মাখিয়ে একটু পুড়িয়ে নিতে হবে। সূক্ষ্ম সূক্ষ্ম কিছু পশম আছে যেগুলো চোখে দেখা যায় না সেরকম একটা ভালো, সেগুলোই পুড়ে যাবে, একদম দারুণ হবে। আর এই মুরগিটার আরেকটা জিনিস, এর পা, এই যে পা তো এই নিচে এই দেখুন, এই যে আর একটা এই মতো, এগুলো না এক্সট্রা নখ, এগুলো হচ্ছে সেই লড়াই করা মোরগেরই থাকে বলো, সবার কিন্তু নেই।
এক্সট্রা নক।
যদিও হয়তো সেই যে প্রজাতির হয় সেটা হয়তো পিওর না, তার গায়ে হয়তো এত মাংস হয় না, বারো ভেজালি হয়ে গেছে। এই নখ মারে এরা এই করতে গেলে, হিংস্র খুব।
এটা কি শক্ত, দিলে একদম ফুটে যাবে।
একটু জল দাও দেখি।
কাজ বাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। এখানে মুরগি কাটা চলছে, আর এই দিকে আমার আর একজন সঙ্গী এসে গেছে, সে হচ্ছে একটু বাটনা বেটে দিচ্ছে। আজকে আমার হাতটা কেটে নিয়েছে, আমি আর বাটনাও বাটতে পারছি না এখন। আদা বাটা হয়ে গেছে, আর এই রসুনগুলো থেতো করে দেবে। এখানে শুকনো লঙ্কা ভেজানো হয়ে গেছে। এখানে হচ্ছে জিরে বাটা। চালটা দিয়ে না ভালো গন্ধ বেরোচ্ছে সুন্দর। এই হাঁড়ির মধ্যে দিয়েই একেবারে ধুয়ে ধুয়ে বসাবো। শুকনো লঙ্কা বাটাতে সবারই ভয়, বাটতে দেরি আছে, হাত দিয়ে আসতে দেরি নেই। মাংসর কালারটা একদম দারুণ, লেগ পিসগুলো যা লাগছে না, একদম পুরো লাল লাল হয়ে গেছে মাংস, দারুণ কালার এসছে, লাল একদম। যেহেতু দুজনে মিলে কাটতে বসেছে, সময় কিন্তু সেরকম বেশি একটা লাগবে না। আমি তাহলে ভাত তুলে দিই, ভাতটা আমি তুলে দিই তাড়াতাড়ি, তাহলে একটু হতে লাগুক, যতটুকু তাড়াতাড়ি হয় আর কি। উনুন ধরিয়ে নিই আবার একবার। উনুন আবার জ্বালিয়ে ভাত বসিয়ে দিয়েছি। চালটা একেবারে এর মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তেজপাতা আর যে গোটা গরম মশলা একটু ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। গরম জলের মধ্যে মনে হয় দিলে চালটা ভালো হতো ভাতটা আরো। তা কোনো অসুবিধা নেই, থাক, বছরে এক আধবার খাই, রোজ দিন তো আর খাই না। ঠিক আছে, যেরকম হয় সেরকমই ভালো। ভাত কিন্তু হয়ে গেছে, আর বেশি গলালে একদম গলে যাবে। আজকের মুরগিটাও কিন্তু অনেকটা বয়স্ক, আজকেরটাও প্রেশার কুকারে দেবো। তো আগের দিন তো আমরা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করেছিলাম, আর আজকে কষিয়ে নিয়ে একবার প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না করবো। দেখা যাক কোনটা টেস্ট ভালো হয়। আর এক্সপেরিমেন্ট করতে করতেই তারপরে একটা স্বাদ বেরোবে, সেইভাবে রান্না হবে। কড়াই কিন্তু এদিকে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিই। বাবা, ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে পড়লো তেল, একদম পুরো ভর্তি ভর্তি ছিল। আজকের মাংসতে ভালো তেল হয়েছে, ভীষণ তেল হয়েছে। তেলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে আলু দিয়ে ভেজে নেব। আলুর ওপর থেকে একটু হলুদও দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, আর সঙ্গে দু তিনটে তেজপাতা। তেল যদি লাগে আমি পরে দিতে পারবো, আরো আগে দিয়ে নিই। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেছে, এবার কুচানো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ ভাজা রেডি হয়ে গেছে, এবার থেতো করা রসুন এগুলো দিয়ে দিই সব।
দেখছো তো তেল কায়দা করে দেখে এখানে মুরগিতে তেল বেরোবে কতটা।
ওই জন্য তো কম কম দিচ্ছি ভাজার মতো।
এই ভাজার জন্য কম।
এদিকে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, বাদ বাকি মশলা আদা জিরে লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। জল দাও আমাকে, এবার একটু জল দিয়ে দিই মশলার ভাতে ধোয়া জল না চাষে লাগবে। প্রেসার কুকারে মাংস রান্না হতে তো একদমই সময় লাগে না, এই কষাতে যা একটু সময় লাগবে, তারপরে তো তুলে দিলেই হয়ে গেল। মশলা কষাচ্ছি, ওর মধ্যে এখনো নুন হলুদ কিছু দেওয়া হয়নি। দিয়ে দিই লবণ আর হলুদ। লবণ, হলুদ, টমেটো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি।
মশলার কালার তো সেই হয়েছে।
এই দিয়েই ভাত খাও। মশলা কষানো রেডি হয়ে গেছে, এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে দিই। এবার কি ধরবে এখানে কড়াইতে? প্রেসারে না দিলে তো বড় কড়াই লাগবে, আর এই কড়াই ভর্তি করে জল দিয়ে অনেক সময় লাগবে হতে।
আমি মানে বায়না কিরকম, মা মাংস পোড়া খাবো, মা আমি মোমো খাবো আর পিৎজা খাবো, মা এই তিনটে জিনিস করে দাও। তো আমি তো এত কর্মহীন, আমি তো খুব ভালো পারি করতে।
আরে ওসব কোনো ব্যাপার না। এবার আমি কলকাতায় গেলে ওই পিৎজার আনি, ইস্ট, আর নাহলে ওখানে রেডিমেড পাওয়া যায় এরকম রুটি বানানো রুটি কিনে আনলে হয়ে যাবে।
না মোমোটা চেষ্টা করছি, আমি ভাবছিলাম যে করবো,
আর আমাদের এখানে
সবাই তো ময়দা বেলে করছে,
ময়দা বেলে করা যায়, ওটা ইস্ট লাগে, ইস্ট না হলে তোমার রুটি ফুলবে না।
ফুলবে না।
আর এরকম বানানো রুটিও পাওয়া যায় না, ওই ইয়ের দোকানে পাওয়া যায়।
আর ওই চিজ জিনিসটা তো এখানে পাওয়া যায়।
মাংস কষানো হয়ে গেছে কিন্তু মাংস আজকে সেদ্ধ হয়নি, সেদ্ধ হয়েছে সে শক্ত সেদ্ধ যাকে বলে, এ আর হবে না। আলুগুলো দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে, বাদ বাকি যা আছে এর মধ্যে তেল সব। হাতা কাটিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিই। এখন সন্দেহ হচ্ছে প্রেসার কুকারে ধরবে কিনা। একদম প্রেসার কুকার ভরে গেছে মাংসে। এই কড়াই ধোয়া জল একটু দিয়ে দিলাম,
অসুবিধা হবে না তো?
আশা করি হবে না। মাংস চলে গেছে প্রেসার কুকারে করে ঘরে। এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, সেটাও হয়ে গেছে গরম। ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
এর সঙ্গে সামান্য পরিমাণ তেলও দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা সবই দেওয়া ছিল, ওই জন্য কড়াইতে আর দিচ্ছি না। এখন এগুলো ভেজে নেব। যে বিনস, গাজর আর এর সঙ্গে কারি পাতা রয়েছে। একটু লবণ দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু সব দেওয়া হয়েছে, গরম মশলা দেওয়া হয়নি, নামানোর পরে দিতে হবে গরম মশলা আজকে মাংস। ভাজা হতে থাকুক, এই ফাঁকে একটু ভাতটা রেডি করে নিই। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ঘি। এইবার লবণ ছিটিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দাও, ঝাঁকা ঝাঁকা দাও। রান্না তো করছি, আমি কাটা আঙুল দিয়ে ভাত খাবো কি করে আজকে? ভাতের মধ্যে একটু গরম মশলার গুঁড়োও দেবো হালকা করে, ব্যাস থাক। ভেজে নেওয়া গাজর আর এটাকে যেন কি বলে বিনস, আর সঙ্গে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। এবার ফাইনাল মিশন হলেই হয়ে যাবে। সেই গন্ধ বেরোচ্ছে একদম। গরম তো, একটু ঝাঁকিয়ে নিই, হয়ে যাবে। মাংস নামিয়ে এখন সব মেশানো চলছে। গরম মশলা দিতে মনে ছিল না, এখন নামিয়ে একটু দিলাম। মাংস কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে, চামড়াগুলো যেরকম হয় না অন্যান্যবার রান্না করলে কড়াইতে, সেরকম না, মুখের মধ্যে দিলে পুরো তুলো গলে যাচ্ছে মোমের মতো। এরা দুজন তো খাওয়া শুরু করে দিয়েছে, আর দেরি সহ্য হয় কার হয় খাবার সামনে নিয়ে। না এটা একটা বারো
এই তো আমি এটা নিচ্ছি, ওটা নিচ্ছি আমি, তুমি আরে লাগবে না।
কেন, আরো থালা আছে, তুমি নাও না।
কি হচ্ছে অঙ্কিত, ভালো হয়নি?
আর একটু নেবে আর ওর মা দেবে।
হয়েছে?
আচ্ছা তাকিয়ে বল ভালো হয়েছে কিনা।
দুইজনে দুটো পা নিয়েছে, এই পাশে একজন আর এই পাশে একজন, মাঝখানে আমি।
হ্যাঁ, সারাদিন ধরে সারাদিন ধরে খাও। তোমার দিলাম কিন্তু। শসাটা সাইড করো। প্রেশার কুকারে রান্না করলে না মাংস বড় বড় করা যায় বলো, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে প্রেশার কুকারটা অনেকটা ছোট হয়ে গেছে, মাংস অনেক
হুম,
তেল বেরিয়েছে কিরকমই,
বেশি। আর বাটা লঙ্কা দেওয়া তো সে কালার কি দারুণ কালার। অঙ্কিতকে একটু এরকম ঝোল দেবো,
না না না
ব্যাস আর দিও না,
তুমি নাও।
না, তুমি নাও, আমি নিচ্ছি, তুমি নিয়ে নাও না।
নাও সবাই একসাথে নিয়ে নাও।
আরে তুমি সবাই নেবে, তুমি ওইটুকু নিয়েছো কেন?
হ্যাঁ আমি খুব সুন্দর টেস্ট হয়ে।
পুরো সেই খাসির মাংসের মতন লাগছে।
হেভি হয়েছে।
গরম যা, জলটা একদম মাপের হয়েছে, কড়াইতে দিয়ে আর ফোটাতে হয়নি।
দারুণ হয়েছে মাংসের কোয়ালিটি,
আমরা খেয়ে মনে উঠতে পারবো না। হ্যাঁ
আজকে খেয়ে উঠতে পারবে না,
সুন্দর।
খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছে না, মানে এটা সেই দেখো খাসির চর্বি হাতে চলে এসছে। ও খেতে লাগছে না? খাও। এরকম বাড়ি খেতে এরকম বাড়ি এরকম কি করে পারবো এখন আমি?
তাহলে এটা রেখে দিতে হবে। হ্যাঁ, রোজ দিন একটুখানি করে বার করতে হবে আর ভাতের সঙ্গে মেখে খেয়ে নিতে হবে। আমি তো খাসির মাংস খাই না, তা সবাই খায়, ছিঁড়ে দেখায়। এটা একদম সেম টু সেম সেরকম লাগছে। দেখো এই যে
ঠিক আছে, খাও খাসি মনে করে।
রিয়াজি
দেয়াজি পুরো নরম হয়ে গেছে, সুন্দর।
রিয়াজি খাসি। এই দেখো না, এই যে হাড়ের সঙ্গে মাংস ছেড়ে যাচ্ছে, এই ঝাঁকা মারলেই পড়ে যাবে। এই যে।
আর কালারটা ওরকম হয়ে গেছে না মাংসর।
হুম।
কতক্ষণ লাগবে আরো?
আর 3 পিস আছে।
এখনো 3 পিস আছে।
খেতে খেতে আজকে বেলা গেছে। অন্যান্য দিন তো একা একা খাই, মানে একা একা না তিনজনেই খাই, তো গল্পটা একটু কম হয়। আজকে একটু গল্পটা আরো একটু বেশি হয়ে যাচ্ছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফ্রাইড রাইসের সঙ্গে অনেক অনেক জিনিস খাওয়া যায়, যেমন চিলি চিকেন, আলুর দম, মাংস তো আছে, তারপরে আরো তো বিভিন্ন রকম জিনিস আছে। তবে এরকম দেশি মুরগি দিয়ে যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তো একটা দেশি মুরগি জোগাড় করে একটু বানিয়ে খেয়ে দেখুন কেমন স্বাদ তার, দারুণ লাগবে খেতে। আর প্রেশার কুকারে রান্না করেছি বলে মাংসটা একটু সুন্দর নরমও হয়েছে। আর কি বলবো, খাওয়া দাওয়া দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাংস এত ঝাল হয়েছে খেতে খেতে মানে আমার নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।